এরকমই নরম আপনারা ঘরে বানিয়ে ফেলবেন। তো অবশ্যই আমাদের ভিডিওটা দেখুন কিভাবে আমরা এটা তৈরি করছি। নমস্কার বন্ধুরা, পুরুলিয়া সকলকে স্বাগতম।
স্বাগতম।
তো আমরা আজ কিছু রেসিপি করব। তো চাষের কাজের জন্য আমাদের ভিডিও বানানো হচ্ছে না, তাই ভিডিও দিতে আমাদের লেট হচ্ছে।
হচ্ছে না তাই।
তো ওটা কিছু করার নেই, কারণ আমাদের কাম এখন চলছে চারিদিকে।
হ্যাঁ
তো রনি তো আজ নেই, আর আমি আর রাকেশ আছি।
হ্যাঁ, ধান কাটা চলছে চারিদিকে।
তো তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো আজ আমরা কি করতে চলেছি। তো আমি প্রথমত দোকানেতে যাবো, আর রাকেশ বাড়ির মধ্যে কিছু কাম করবে।
হ্যাঁ
তো চলো আমি দোকানে যাচ্ছি। তো আমরা প্রথমত নেবো বেসন সঞ্জয়দের দোকানেতে। তো আমাদেরকে নতুন ফেড়ে করে দেবে, দেখতে পাচ্ছ। এখানে আমরা কম পরিমাণে বেসন নিয়েছি, এখানে দেখতে পাচ্ছ অল্প বেসন নিয়ে নিয়ে অল্প চিনি নিয়েছি আমরা। দেখছো কত কমাচ্ছে এখানে, তিনশো গ্রাম। তো বন্ধুরা আমরা দোকান থেকে চলে এসেছি, তো বাড়ির মধ্যেই করব আজ।
হ্যাঁ
বন্ধুরা আমরা গ্যাসটা জ্বালিয়ে নিয়েছি,
হ্যাঁ,
তো কড়াই গরম হয়ে গেছে। এবার আমরা দেব বেসন,
বেসন আমাদের অল্প পরিমাণে বেসন আছে।
অল্প বেশি বানানো লাগবে না।
হ্যাঁ,
তো আমরা বেসনটা দিয়ে নিচ্ছি।
এই যে কড়াইতে দিয়ে দিয়েছে বিপ্লবে।
দেখাও কড়াইতে দেখাও। আর ঠান্ডা প্রচুর পড়েছে বন্ধুরা,
হ্যাঁ, আপনারা সোয়েটার লাগাবেন কিন্তু।
নিজের দায়িত্ব নিজেই অবশ্যই রাখবেন।
অল্প পরিমাণে আমাদের আটা দিয়ে দেব।
তো বন্ধুরা আপনারা বেসন বেশি দিবেন আর ময়দাটা কম দিবেন, তাতে কি হয় ভালো হবে, খাতে সফট হবে।
হ্যাঁ
তো আমাদের ভাজা এখন চলছে, এটা ভাজার পর অল্প রিফাইন দিতে হবে। আপনারা চাইলে ঘিও ব্যবহার করতে পারেন। এটা ভাজা কমপ্লিট, এবার অল্প আমরা রিফাইন দেবো এটাতে। এখনো ভাজা কমপ্লিট হয়নি, এটা হাতে লাগবে না, একেবারে লাগবে না, তখন তোমরা জানবে সে হয়ে গেছে এটা।
তো বন্ধুরা, আমাদের ভাজা কমপ্লিট। এবার অল্প রিফাইন দেবো।
হ্যাঁ, অল্প পরিমাণে রিফাইন। আপনারা ঘিও ব্যবহার করতে পারেন।
হ্যাঁ, তো আমরা রিফাইন দিয়ে দিয়েছি। এবার এটা ভালো করে নেড়ে নেবো। ঘি দিলে খেতে ভালো হয়, তো আমাদের কাছে এখন ঘি নেই, তার কারণে আমরা রিফাইনই ব্যবহার করেছি।
হ্যাঁ, রিফাইন দিয়ে দিয়েছি।
বন্ধুরা, চেপে চেপে ভাজবেন, তাহলে যে গোটা গোটাগুলো আছে ওগুলা ভেঙে যাবে।
হ্যাঁ,
দেখতে পাচ্ছেন আমি ওই দিকটাতে করে দিয়েছি, এবার এই দিকটাতে এরকম করে করে নেবো, তাহলে কি হবে, ওই গোল গোল ভাবটা চলে যাবে। এরকম করেই ভাজবেন। এখনো হয়েছে কিনা দেখ, এখনো হয়নি এটা। তো বন্ধুরা, আমাদের ভাজা কমপ্লিট। এটাতে আপনারা চাইলে সাদা এলাচের গুঁড়ো ইউজ করতে পারেন, তো আমরা এখন দিচ্ছি না ওটা, কারণ আমাদের কাছে নেই। তো ভাজা কমপ্লিট, এবার এটা তুলে রেখে নেব। তো প্রথমত আমরা তুলে নিচ্ছি এটাকে। তো এটা তুলে নিয়েছি। পাইলে পারলে আপনারা এটা ভালো করে চেড়ে নেবেন, তাহলে ভালো হবে। তো এবার আমরা কড়াইটা আবারও চড়িয়ে নিচ্ছি। তো এটাতে অল্প পানি দেবো আমরা, অল্প
অল্প পরিমাণে পানি দেবে আমাদের।
কড়াই, কারণ আমাদের গরমই আছে।
এক লিটার দুধ আর ছুলে দিলি আলাদা আর খানা রেডি করবার।
অল্প পানি।
এবারে আমরা দেখতে পাচ্ছি আমরা চিনি দিচ্ছি।
চিনিটা দিচ্ছি আমরা।
দিয়া যাচ্ছে। কাট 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 কাট।
এটা চিনি প্রচুর লাগে, দেখতে পাচ্ছ কতটা চিনি দিয়েছি, আবারও চিনি লাগবে এটাতে।
হ্যাঁ, আবার একটা পলিথিনে আছে, তো আবার একটা আমরা চিনি দিয়ে নেব।
একটু কাটবি তখন।
তো এখনো এটা পুরো হয়নি, এটা আরো জলটা সটকে যাবে। তো এটা প্রচুর নাড়তে হবে। দেখতে পাচ্ছ ফেনা ছাড়ছে এটা থেকে। তো এটা প্রচুর নাড়তে হবে। তো বন্ধুরা আমরা জল বেশি দিয়ে ফেলেছি, তো আপনারা জল কম দেবেন, জলটা কমতে সময় কম লাগবে। তো আপনারা চাইলে অল্প জল দিতে পারেন।
দেখতে পাচ্ছ খুব সুন্দর হয়েছে।
এখনো আমাদের শুকোয়নি এটা।
হ্যাঁ, এটা আরও টানবে কিন্তু।
হ্যাঁ, তো এদিকে আমাদের এটা ইয়ে হচ্ছে, আর এখানে রাকেশ কিছুটা এটা পাতলা পাতলা করে নিচ্ছে হাতের মধ্যে দিয়ে, কারণ আমাদের চালন নেই তাই আমরা করতে পারছি না। আপনারা চেলে নেবেন, অবশ্যই চালবেন এটা। তো বন্ধুরা এখনও এটা হয়নি, আরও সময় লাগবে এটা হতে। দেখতে পাচ্ছ এটা এখন জলের মতোই আছে, জলের চেয়ে কিছুটা গাঢ় হয়েছে। তো এটা প্রচুর গাঢ় হবে। তো অল্প এটাতে তেল আমরা মাখাচ্ছি থালটাতে, রিফাইন তেল। দেখতে পাচ্ছ কি সুন্দর আমরা। তো এবার
জলদি দাও, জলদি দাও।
এটা আমরা
বন্ধুরা এবার আমরা লেবুর রস দিয়ে নেব।
হাফ খাড়া লেবুর রস,
হ্যাঁ
লেবুর রসটা অবশ্যই ব্যবহার করবেন, নাহলে এটা হবে না। অনেক বন্ধু দেখছে এই পুরোটা না ভিডিও দেখলে করতেই পারবেন না এটা। লেবুর রস অবশ্যই দেবেন, তাহলে ওটা তুলবে আবার চিনি হয়ে যাবে।
হ্যাঁ,
তো আমরা তো লেবুর রস দেওয়ার পর কিছুক্ষণ আমরা নেড়ে দিচ্ছি, তারপর এটা চেক করতে হবে।
হয়েছে কি না?
হ্যাঁ, একটু বাটি জল। তো বন্ধুরা আমরা চেক করছি হয়েছে কিনা। তো প্রথমে আমার বাটিতে জল নিয়ে নিয়েছি, এবার এটাতে অল্প দিয়ে দেবো। এটা অল্প টাইট টাইট লাগলেই জানবে সে হয়ে গেছে। তো এখনও হয়নি, আর কিছুটা বাকি। দেখুন আমি তোমাদেরকে তুলে দেখাচ্ছি, এটা দেখতে পাচ্ছ এই যে আমাদের,
জেলি জেলি মতন হয়ে যাবে।
হ্যাঁ, তো এখনও এটা হয়নি, আর কিছুটা বাকি। এটা আমি এখন দিয়ে দিচ্ছি কড়াইতে, আর কিছুটা নেড়ে নেবো, আর অল্প নেড়লে হয়ে যাবে, আর কিছুক্ষণের অপেক্ষা। তো দেখুন বন্ধুরা আর কিছুটা তাহলে হয়ে যাবে এটা। দেখো হয়ে গেছে প্রায়, দেখতে পাচ্ছ এটা কি সুন্দর জেলির মতো। তো হয়ে গেছে, এবার এটা আমরা তুলে নিচ্ছি,
হ্যাঁ,
এটা থালের মধ্যে রেখে নিচ্ছি। আমরা থালের মধ্যে রেখে নিয়েছি। এই কড়াইতে যে কিছুটা লেগে আছে এটা তুলে নেব।
এবার আমরা কিছুক্ষণ ঠান্ডা হতে দেব, তার বাদে নেড়ে নেব। এবার বন্ধুরা আমরা কিছুক্ষণ এটা ঠান্ডা হতে দেব, আট দশ মিনিট, তারপরেই আমরা দেখাচ্ছি আপনারাকে।
তো বন্ধুরা ঠান্ডা হওয়ার কিছুক্ষণ আগে থেকে তোমাদের লাড়তে হবে। পুরো প্রসেসটা একবার দেখুন, তারপরে আপনারা ঘরে ট্রাই করবেন। তো এটা ঠান্ডা হচ্ছে ততক্ষণ আমরা এটা নাড়ছি প্রচুর। দেখুন কি হবে। তো কাগজির রসটা ভুলবেন না কিন্তু, কাগজির রস না দিলে এটা হবেই না,
হ্যাঁ একদমই, না তো চিনি কেট কাটিয়ে যাবে,
চিনি চিনি হয়ে যাবে কাগজির রস না দিলে,
একদম চিনি চিনি ভাব হয়ে যাবে, প্রসেসটা কিন্তু হবেই না।
আর করতেই পারবেন না। দেখছো প্রচুর লটকিচ্ছে এটা। তো রিফাইন তেল অবশ্যই দিবেন, নইলে ঘি দিবেন।
হ্যাঁ, দুটার মধ্যে একটা দিবেন।
অবশ্যই ঘি ব্যবহার করার চেষ্টা করবেন, ঘি দিলে ভালো হয়। তো আমাদের ঘি নেই তাই আমরা রিফাইনই দিচ্ছি।
এটা আমাদের ঠান্ডা হয়ে গেছে আর একদম তৈরি হয়ে গেছে। এবারে আমরা অন্য প্রসেস দেখাচ্ছি আপনারাকে। তো এবারে আমরা দেখতে পাচ্ছি এই প্রসেস আমাদের
বলতে
বেসন কিন্তু দিবেন, বেসন বেসন না দিলে কিন্তু হবে না।
দুটো জড়িয়ে দেন।
এটাতে বেসন আর ইয়েটা যেটা আমরা তাই তৈরি করেছিলাম ওটা দেওয়া আছে।
তাহলে
এটা প্রসেসটা একবার দেখুন কীভাবে ঘুরিয়ে ঘুরিয়ে করতে হবে, এটা প্রচুর করতে হবে।
দে দেখা।
তো এরকম করতে হবে। আর অল্প আমরা বেসন দিয়ে দিয়েছি।
এটা বেসন দে।
এরকম হাতের মধ্যে টানতে হবে, যতই টানবে ততই ভালো। আরও অল্প বেসন দিচ্ছি। এটা খুবই তাড়াতাড়ি করতে হবে,
তো বড়
প্রচুর কষ্ট হচ্ছে বন্ধুরা।
বন্ধুরা, থাল দেখুন আপনারা কি হয়ে গেছে,
আর থালের মধ্যে আমরা রিফাইন কম নিয়েছিলাম, তার মধ্যে এটা প্রচুর লটকে যাচ্ছে দেখছো।
উঠছেই না, জীবনে উঠছে না, দেখতেই পাচ্ছেন।
আর অল্প আমরা বেসন দিচ্ছি।
বাস, জমাটো মারে গেল।
তো বন্ধুরা এটা অল্প বেশি ঠান্ডা হয়ে গেছে, তার কারণে আমরা টানতেই পারছি না, প্রচুর শক্ত। তো আমাদের হয়েছে ঠিকই, দেখতে পাচ্ছ কি সুন্দর হয়েছে,
এই যে বুদ্ধেশ্বর, কেমন লাগছে
খেতে খেতে টেস্ট হয়েছে,
তোমার? কেমন লাগছে?
খেতে ভালো টেস্ট হয়েছে। তো একটু ঠান্ডা বেশি হয়ে গেছে।
হ্যাঁ, আর আমিও খাচ্ছি কিন্তু।
দেখুন এদিকে দেখুন,
হ্যাঁ,
হুম।
বন্ধুরা, আজকের ব্লগটা এখানে শেষ করছি। আর লাইন কিন্তু চলে গেছে, তো আমাদের সোনপাপড়িটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কোনো বন্ধু যদি চ্যানেল নতুন হন তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এখন চাষের কাজ, তাই আমাদের ভিডিও আসছে না, তো এখন কিছুদিন এরকমই হবে, তো ওটা কিছু করার নেই। তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন কিন্তু। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। Tata, bye bye.